বাংলাদেশে থেকেও যদি আপনি কাশ্মীরের মতো কোনো দৃশ্য দেখতে চান, তাহলে আপনাকে চলে আসতে হবে চট্টগ্রামের Banshkhali র পাহাড়ি সৌন্দর্যের মাঝে লুকানো এক টুকরো মিনি কাশ্মীরে। জায়গাটা এতটাই মনমুগ্ধকর যে আপনি এখানে দাঁড়িয়ে থাকলে মনে হবে আপনি কোনো সিনেমার দৃশ্যে দাঁড়িয়ে আছেন। এই জায়গাটা এখন স্থানীয়দের কাছে পরিচিত হয়ে উঠেছে MiniKashmir নামে। এটা চট্টগ্রামের Banshkhali উপজেলার গুন্ডামারা ইউনিয়নের এক পাহাড়ি এলাকায় অবস্থিত। এখনও এখানে কোনো বড় সাইনবোর্ড নেই, কিন্তু যারা একবার এসেছে তারা ফিরে গিয়ে সবাইকে বলেই দিয়েছে এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে হয়েছে ভাইরাল। এখন কথা বলা যাক আপনারা কিভাবে Banshkhali র এই ভাইরাল জায়গায় আসতে পারেন। বাইক, বাস অথবা সিএনজিতে করে চাইলে আপনারা এখানে আসতে পারবেন। চট্টগ্রাম শহর থেকে প্রায় 2 ঘন্টার পথ পাড়ি দিয়ে আপনারা প্রথমেই চলে আসবেন Banshkhali তে। এখান থেকে আরেকটু সামনে গেলে পৌঁছে যাবেন পূর্ব চাম্বুল এলাকায়। চাম্বুল বাজার আসার পর স্থানীয়দের বললে আপনাদেরকে দেখিয়ে দিবে। চাইলে একটা রিক্সা নিয়ে আপনারা যেতে পারবেন। আর আপনারা যদি বাইক নিয়ে আসেন তাহলে এখানে বাইক পার্কিং এর জন্য ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে আপনাদের কিছু টাকা দিতে হবে। আমি 50 টাকা দিয়েছিলাম। আর যদি বৃষ্টি না হয় তাহলে আপনারা ভিতরে একদম পাহাড়ের কাছাকাছি চলে যেতে পারবেন।
ভাই, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
পেকুয়া, পেকুয়া।
পেকুয়া, এত দূর থেকে চলে আসছেন? ভাই, আপনারা সেম জায়গা থেকে নাকি?
আমরা সেম জায়গা থেকে।
প্রথমবার?
প্রথম তো।
এখনো দেখেন নাই?
না, দেখিনি।
তাহলে একসাথে চলেন, তাহলে দেখি কিরকম। তো আমরা এখন যাচ্ছি MiniKashmir. আপনারা এখানে আসতে পারবেন, খুবই সহজ। এখানে রোডগুলো দেখতে পাচ্ছেন, এখানে যদি বৃষ্টি না হয় তাহলে অবশ্যই আপনারা এখানে হয়তো বাইক নিয়েও আসতে পারবেন।
এখানকার রাস্তা একটু উঁচু নিচু, তাই সাবধানে চলতে হবে। তবে চারপাশের দৃশ্য এক কথায় অসাধারণ। এমন সুন্দর প্রকৃতি দেখে মন ভরে যায়। এই জায়গাটিকে MiniKashmir বলা হয় কারণ সবুজ পাহাড় আর ছোট ছোট কিছু আঁকাবাঁকা রাস্তার সমন্বয়ে এখানকার সৌন্দর্য সত্যি কাশ্মীরের কথা মনে করিয়ে দেয়।
আমরা প্রায় এখন চলে আসছি একদম কাছাকাছি ধরতে গেলে। তো এখন এখানে মানুষ দেখতেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো এখন অন্ধকার হয়ে যাবে। আমরা আস্তে আস্তে একটু দেরি করে ফেলছি।
পথে কিছু জায়গা অফ রোড আছে, আবার কিছু জায়গায় পাহাড়ি ঢল।
আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা ইয়ান যে বাইরে লই, ইয়ান এনে অরিজিনাল নাম কি?
ইয়ান এটা অরিজিনাল, ইয়ান মুরা আছিল তেরে।
মুরা আছিল না? এখন মানে বাইরে লই যেতে
এখন বাইরে লই ইয়ান MiniKashmir.
MiniKashmir নামে পরিচিত এখন। জি। এখন কি এটা আইলে কি কোনো মানে রিস্ক আছে না? মানে কোনো সমস্যা হবে না আইলে?
আইলে রিস্ক ইয়ান সরকারে নে, ইয়ান আতি আছে দেরি।
এনে মাইনষে তো ডিস্টার্ব ন গরিবা?
না, না, মাইনষে ডিস্টার্ব ন করে।
আচ্ছা, এটা মানে ধরুন কেউ পরিবার লই আইসি বা কিছু কোনো সমস্যা নইবো?
ডিস্টার্ব ন করে। হাজার হাজার মানুষ আইয়ে। না, শুক্র।
কোনো সমস্যা নইবো আর?
না। না, এই তো এখনো মাইয়াফুয়া প্রায় 8-10 জন মাইয়াফুয়া। কে দুইজন, কে তিনজন, কে চাইরজন, এরকম আইয়ে।
আচ্ছা, না, ঠিক আছে, না, বত্তি ডরাই।
না,
ভিতরে জায়গা তো। আচ্ছা।
যেতে যেতে চারপাশের গাছপালা, হালকা বাতাস আর সবুজ পরিবেশ মনটা একদম ফ্রেশ করে দেয়। সকালে গেলে সেই শান্তি, প্রকৃতি যেন এক আলাদা অনুভূতি দেয়, একদম নীরব, নির্মল আর নিখুঁত। আপনারা চেষ্টা করবেন সকালে আসার জন্য। সকালে একটু ভিড় কম থাকায় আপনারা প্রকৃতি ভালোভাবে অনুভব করতে পারবেন।
তো আমরা এখন প্রায় মাঝখানে চলে আসছি, একদম পাহাড়ের একদম মাঝখানে। এখন পাহাড়ে উঠবো, আর একটু হালকা উপরে উঠতে হবে। মানুষজন সবাই চলে আসতেছে এখন। দেখি এখন আর কতটুকু যেতে হয়। এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হয়তো পানের পানের, এগুলো হচ্ছে পান চাষ করে হয়তো, দেখে লাগতেছে এরকম, কিন্তু আমি এটা শিওরলি জানি না এটা কি কাজ করতেছে। এদিকে একটা হচ্ছে, এদিকে আছে কিছু, এগুলো হচ্ছে হয়তো পানের।
আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে পুরো পাহাড় একদম সবুজ কার্পেটের মতো, আর একদিক দিয়ে হাওয়া আসছে খুব ঠান্ডা আর ফ্রেশ। প্রকৃতির কোলে যদি কিছুক্ষণ হারিয়ে যেতে চান, যেখানে কোলাহল নেই, আছে শুধু পাখির ডাক আর বাতাসের শব্দ, তাহলে চলে আসুন Banshkhali র এই মিনি কাশ্মীরে।
এখানে দেখতে পাচ্ছেন খুবই নির্মম অবস্থা। এখানে স্থানীয়রা বলতেছে সামনে একটু নাকি পরিষ্কার আছে। তো দেখি এখন সামনে যেতে হবে। তো দেখি, এই দেখেন কিভাবে পার হইতে হচ্ছে, লাফাই লাফাই একদম। তো দেখি এখন লাফাইতে সমস্যা না, আমাদের ট্রেনিং আছে, অনেক পাহাড়ে গেছি। দেখেন অনেক, আমরা হালকা ট্রেকিং করছি, এখন একটু উপরে উঠতে হবে। আপনারা যদি দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ভিউটা আছে এটা দেখেন, এবং এদিকে সামনের ভিউ এবং পিছনের ভিউ দুটোটাই দেখেন আপনারা। যদিও কাদা মাটি, এগুলো হচ্ছে আমাদের কাদা মাটিগুলো একদম এত খারাপ লাগতেছে না, যদিও এত সুন্দর একটা ভিউ দেখতেছি। দেখেন এত সুন্দর একটা ভিউর মধ্যে আমার এই কাদা মাটিগুলো একদম তেমন খারাপ লাগতেছে না।
আমরা যতই আধুনিক হই না কেন, প্রকৃতির কাছে গেলেই যেন আবার সেই শৈশব, সেই শান্ত মন ফিরে পাই। আপনারা যারা মন ছুঁয়ে যাওয়া কোনো ভ্রমণের অভিজ্ঞতা খুঁজছেন, তারা একবার এসে দেখে যান এই MiniKashmir. চট্টগ্রামের খুব কাছে এমন শান্ত, এমন মায়াবী জায়গা কল্পনাও করা যায় না। Banshkhali শুধু একটা উপজেলাই নয়, এটা একটা অনুভূতি। এখানকার প্রকৃতি এমন, একবার দেখলেই মনে শান্তি নেমে আসে। আর আপনারা যারা Banshkhali থেকে দেখছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমি আর কোন কোন জায়গায় এক্সপ্লোর করতে পারি। আর একটাই অনুরোধ, আমরা সবাই যেন এই জায়গাটা পরিষ্কার রাখি, প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট না করি। এই জায়গাগুলো টিকে থাকুক আরো অনেক বছর আমাদের সবার জন্য।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি চলে আসছি সেই MiniKashmir. খুবই সুন্দর এমনি এক জায়গা। আপনারা কাশ্মীর কখনো যাই নাই, হয়তো কাশ্মীর কিরকম সেটা জানি না। এটা দেখতেছি এমনি সুন্দর লাগতেছে। এখানে সবাই, এখানে টপের মধ্যে আরো অনেক মানুষ আছে এখানে।
এই ছিল Banshkhali র পাহাড়ে লুকানো বাংলাদেশের MiniKashmir. ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে যান আপনি এই জায়গায় কবে যাবেন।
আঁকা বাঁকা রাস্তা। এখন আমরা প্রায় গন্তব্যের দিকে আমরা রওনা দিচ্ছি। এখন প্রায় 8টা বেজে গেছে। এখন এখানে নাকি হাতি আসার একটু রিস্ক আছে, মানে এখানে হাতি আসে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা এখানে চলে যাচ্ছি। এখন পিছনের ভিউটা অনেক সুন্দর। যদি আমরা এখানে একটু দিন আসতে পারতাম, মানে দুপুরের টাইমে, তাহলে অনেক ভালো একটা ভিউ পাইতাম। আর এখানে বৃষ্টি হওয়ার কারণে একটু কাদা হয়ে গেছে। গাইস দেখতে পাচ্ছেন একদম সন্ধ্যা হয়ে গেছে। আমরা আস্তে আস্তে একটা আসতে লেট করে ফেলছি। আপনারা যারা আসবেন একটু হাতে সময় নিয়ে আসবেন, যাতে আপনারা ভোগান্তিতে না পড়েন। এমনি কোনো সমস্যা হয় নাই, আশা করি এখানে কোনো সমস্যা হবেও না। তো দেখি এখন বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।